আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি ক্যালিফোর্নিয়া থেকে বলছি।
জি বলেন।
তো আমার প্রশ্ন হচ্ছে যে আমরা শেখ হাদিস থেকে জানতে পারি যে সালাতে ভুল হলে আমরা যে সাহু সিজদা দিই, সেটার দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে সালামের আগে, একটা হচ্ছে দুই সালামের পরে। তো এখন কিছু কিছু ভুলের জন্য আমরা সালামের আগে সাহু সিজদা দিই এবং কিছু কিছু ভুলের জন্য আমরা সালামের পরে সাহু সিজদা দিই।
হুম হুম
তো এখন এইটা কি ওয়াজিব কিনা, অর্থাৎ আমার যদি সালাতে কিছু কমতি হয় আমার উপরে ওয়াজিব কিনা যে আমাকে সালামের আগেই সাহু সিজদা দিতে হবে। আর কিছু যদি আমি সালাতে বাড়তি করি আমার জন্য ওয়াজিব কিনা যে দুই সালামের পরে আমাকে সাহু সিজদা দিতে হবে, নাকি আমি যে কোনো ভুলের জন্য যে কোনো ভাবে সাহু সিজদা দিতে পারবো আমি?
হুম। বাইরে। জি, জি, বুঝতে পেরেছি।
জাযাকাল্লাহ খায়ের।
খুব ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সালামের আগে আর পরে যদি ঘাটতি হয় তাহলে সালামের আগে দিতে হবে, এটি শুধু মুস্তাহাব, ভালো, ওয়াজিব নয়, সুন্নাতে মুআক্কাদাও নয়। জি। আর যদি এমনি সালাতে বাড়তি হয়ে গেছে আর আবার দুটো সেজদা করে বাড়তি করবেন না করে সালামের পরে সেজদা দেন, এটা মুস্তাহাব, শুধু করলে ভালো, না হলে কোনো দোষের কথা নাই। কেউ যদি সর্ব অবস্থায় সালামের আগে সহসিজদা করে, যেমন আরব দেশে চিন্তা করেন হাম্বলি মযহাবে কিন্তু আপনার পার্থক্য আছে, এই নয় যে সব সময় সালামের আগে, যদি ঘাটতি হয় তাহলে সালামের আগে, আর বাড়তি হলে সালামের পরে। কিন্তু আরব দেশে একেবারে একই রকম আমল যে সালামের আগে সহসিজদা হয়, ভুল যে এরকমই হোক না কেন, আর আপনার সালামের পরের উপর আমলই নেই। জি। সুতরাং যে কোনো একটা জায়েজ, আপনার জন্য যেটা সুবিধা হয়। বিশেষ করে আপনি যখন একা পড়বেন তখন তো কারো ডিস্টার্ব হচ্ছে না, যখন জামাতে ইমামতি করবেন তখন সেখানকার অবস্থা একটু লক্ষ্য রাখবেন। কারণ জামাতে নামাজ পড়ছেন বাংলাদেশে, আর ধরেন ওখানে অভ্যাস আছে সালামের পরে সহসেজদা করা, আর আপনি সালামের আগে করে দিলেন, তাহলে হইচই হবে। তাহলে ওগুলো বিষয় খেয়াল রাখতে হবে, আর না হলে মানুষকে বলে দিতে হবে, মাসলাগুলি শিখিয়ে দিতে হবে। সৌদি আরবে কেউ যদি সালাম ফেরার পরে সহসেজদা করে, আর সে যদি পরিচিত ইমাম না হয়, তাহলে ও হট্টগোল লাগিয়ে দিবে জনগণ। হ্যাঁ, কারণ জনগণ মাসলা বুঝে না, ওই যেটা পেয়েছে সেটাই বুঝে, আমল যেটা পেয়েছে, বুঝতে পারছেন? যার ফলে মানুষের অবস্থা বুঝে ব্যবস্থা করবেন। আর এমনিতে জায়েজ, সালামের আগেও জায়েজ, সালামের পরেও জায়েজ, সর্ব অবস্থায় কোনো অসুবিধা নেই, সহসিদ্ধ করলেই হলো। জি, বারাকাল্লাহ।